মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবার করি পণ অকারণ মায়াবন বিহারিণী। থাক।
নমস্কার, আমি শ্বেতা। আমার চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো সর্ষে চিংড়ি।
সুরেতে থাক থাক নিজ মনে দূরেতে।
প্রথমে কড়াইয়ে তেল দিয়ে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়িগুলোকে ওলট পালট করে ভেজে নেব। তারপর একটু কালো জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব।
মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবার করি পণ অকারণ মায়াবন বিহারিণী।
তারপর দিয়ে দেব বেটে রাখা সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা। তারপর দেব জল, স্বাদ মতো নুন ও পরিমাণ মতো হলুদ, ও ওপর থেকে দিয়ে দেব হাফ কাপ নারকেলের দুধ। আর তারপর কেটে রাখা টমেটোগুলো ও অবশেষে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। ব্যাস, তৈরি হয়ে গেল সর্ষে চিংড়ি।
থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক।
আপনাদের যদি আমার রান্নাটি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি লাইক ও শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সুরেতে পরশ করিব প্রাণ মন অকারণ মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী।